ওজন কমানোর জন্য body type জানাটা জরুরি, কিন্তু বডি SHAPE তা আবার কি? ওজন কমানোর আগেই বডি SHAPE জানার প্রয়োজনীয়তা বা কতটুকু, এ নিয়ে বিভিন্ন এক্সপার্টরা বিভিন্ন মতামত দিয়ে থাকেন। কেননা বাড়তি ওজন শরীরে রেখে পারফেক্ট বডি SHAPE পাওয়াটা আসলেই কষ্টসাধ্য। আর স্বাভাবিক ক্ষেত্রে আমার অবস্থানও বডি শেমিংয়ের একেবারে বিরুদ্ধে। আমি মনে করি ওজন কমানোর পূর্বে আপনার এ সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা রাখা প্রয়োজন, কারণ ওজন কমিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত বডি শেপে ফেরত যেতে পারেন এবং এক্ষেত্রে এটা আপনাকে ওজন কমানোর ক্ষেত্রে যথেষ্ট মোটিভেটও করতে পারে। তবে তার আগে আপনাকে জানতে হবে কিভাবে মাত্র চারটি স্টেপ ফলো করে আপনি আপনার বডি SHAPE নির্ধারণ করতে পারবেন। এই পর্যায়ে বলে রাখি, আপনারা যদি আমার বডি টাইপের ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। চলুন আর দেরি না করে বডি SHAPE নিয়ে আমাদের আজকের মূল ভিডিওতে প্রবেশ করা যাক। প্রথম স্টেপে আপনি আপনার পুরো শরীর দেখা যায় এমন একটি আয়নার সামনে দাঁড়ান। এরপর আপনার এক কাঁধ থেকে আরেক কাঁধের পারফেক্ট মাপ নিন। দ্বিতীয় স্টেপে আপনার বুকের একেবারে মাঝখান বরাবর সবচেয়ে চওড়া অংশের মাপ নিন। তৃতীয় স্টেপে আপনার কোমরের ভাঁজ বরাবর অর্থাৎ নাভি থেকে দুই ইঞ্চি উপরে মাপ নিন। চতুর্থ স্টেপে আপনার নাভি থেকে দুই ইঞ্চি নিচে অর্থাৎ আপনার নিতম্ব বা হিপের সবচেয়ে চওড়া অংশের মাপ নিন। এবার সবগুলো মাপ ইঞ্চি আকারে একটা কাগজে লিখে ফেলুন। যদি আপনার হিপের মাপ আপনার কাঁধের মাপ থেকে দুই ইঞ্চি বেশি এবং আপনার হিপের মাপ আপনার বুকের মাপ থেকে চার ইঞ্চি বেশি হয়, তাহলে আপনি ট্রায়াঙ্গেল বডি SHAPE বা পিয়ার বডি শেপের একজন, সোজা বাংলায় যাকে বলে ত্রিভুজাকৃতি বা নাশপাতি গড়নের। উল্টো দিকে যদি আপনার কাঁধের মাপ আপনার হিপের মাপ থেকে দুই ইঞ্চি বেশি এবং আপনার বুকের মাপ আপনার হিপের মাপ থেকে চার ইঞ্চি বেশি হয়, তাহলে আপনি ইনভার্টার ট্রায়াঙ্গেল বডি SHAPE, সোজা বাংলায় যাকে বলে উল্টানো ত্রিভুজাকৃতি গড়ন। যদি আপনার বুক, কোমর, হিপ সমানুপাতিক হয়, বিশেষ করে কোমরের দিকে বাঁকানো না থাকে, তাহলে আপনি রেক্টেঙ্গেল বডি SHAPE, সোজা বাংলায় যাকে চৌকোন বা অ্যাথলেটিক শরীর বলা হয়। যদি আপনার কাঁধ তুলনামূলকভাবে ছোট হয় এবং আপনার পা পাতলা হয়, আপনার পেট কিছুটা গোলাকার, তাহলে আপনি ওভাল শেপড বডি অথবা অ্যাপল শেপড বডি, সোজা বাংলায় যাকে ডিম্বাকৃতি বা আপেল আকৃতির শরীরও বলা হয়। আর সবশেষে যদি আপনার কাঁধ এবং আপনার হিপের মাপ একেবারে সমান হয় এবং আপনার কোমর, কাঁধ এবং হিপ থেকে আট ইঞ্চির মতো কম হয়, অর্থাৎ মেদহীন আকর্ষণীয় কোমর থাকে, তাহলে আপনি আওয়ার গ্লাস বডি SHAPE বা বালুঘড়ি শরীরের অধিকারী। যদিও এ বডি টাইপকে সবচেয়ে আকর্ষণীয় বলে মনে করা হয়, আসলে মূল কথা হলো সব ধরনের বডি শেপই সুন্দর। Just love yourself your own way.
এতক্ষণে আশা করি আপনি আপনার বডি SHAPE খুঁজে পেয়েছেন। তো দেরি না করে ঝটপট কমেন্টে লিখে ফেলুন আপনার বডি শেপের নাম অথবা কোন বডি SHAPE আপনার সবচেয়ে বেশি পছন্দ। ওজন কমিয়ে নিজেকে কোন বডি শেপে দেখতে চান আপনি। আমাদের পরবর্তী ভিডিও হবে body type অনুযায়ী পারফেক্ট ডায়েট সিলেকশন নিয়ে। তাই আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে আসা নোটিফিকেশন অন করে রাখুন, যাতে ভিডিও আপলোড হওয়া মাত্রই পৌঁছে যায় আপনার ফোনে। এছাড়াও আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখতে পারেন আর ফলো করতে পারেন ইনস্টাগ্রামে। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করুন বন্ধুদের সাথে অথবা ট্যাগ করুন তাদের যারা তাদের বডি SHAPE জানতে ইচ্ছুক অথবা আপনি জানতে চান তাদের বডি SHAPE. আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Until then, keep fit, make your life lit.